আমি চাই আপনি আজকে এই শোতে শুধু আমার জন্য দুটো লাইন গেয়ে শোনাবেন, প্লিজ।
হ্যাঁ বন্ধু, তোমার জন্যই দুটি লাইন গেয়ে আমি তোমাকে শোনাবো, কিন্তু তুমি আমার গান শুনে কিন্তু অবাক হয়ে যেতে পারবে না। হ্যাঁ, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই পাশে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব। আমার দিকে তুমি এভাবে তাকিয়ে থাকলে আমি গান গাইতে পারবো না তো। আর কারো কোনোখানে যাব না তো। এভাবে তাকিয়ে থাকলে আমি তো মরেই যাব সোনা। তুমি এভাবে আমার দিকে তাকিয়ে থাকো না, তাহলে কিন্তু গান গাইতে পারবো না। আর তোমার নাকে কি সর্দি লাগছে নাকি আমার গান শুনে অবাক হয়ে এরকম করছো? হ্যাঁ, আমার দিকে অপলক চেয়ে চোখে তাকিয়ে রয়েছো কেন? আমার গান শুনে না আমার চেহারা দেখে? যাক, যেটাই হোক, আমার দিকে, আমার কাছে প্রেমে পড়ো না, আমার দিকে প্রেমে পড়ো না, আমার দিকে তুমি এভাবে চেয়ে থাকো না। আমি তোমাকে গান শোনাচ্ছি। ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো। আপনাদের যাদের এই কাহিনী থেকে এই আমার এই গান শুনে ভালো লাগছে, সবাই আমার ইউটিউব চ্যানেল লাইক কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।